বিশাল এক আপডেট মেগাস্টার শাকিব খানের দল ঢাকা নিয়ে। শুরুতে ঢাকা দলের নাম সিলেক্ট করা হয় ঢাকা হারলেন, এরপর পরিবর্তন করে ঢাকা নওয়াব। তবে ঢাকার নাম যে আরও একবার পরিবর্তন হচ্ছে সেটা রেমার্ক নিজেই জানিয়েছে। তবে সেখানে নাম অনুযায়ী ঢাকা ক্যাপিটালস ও ঢাকা নওয়াবস এই দুইটার মধ্যে ভোট চলছে, যেটা জিতবে সেটাই হবে ঢাকার নাম। তবে এখনও পর্যন্ত ঢাকা ক্যাপিটালস ঢের এগিয়ে, অর্থাৎ ঢাকা ক্যাপিটালসই হয়তো হতে চলেছে ঢাকার পরবর্তী নাম। যদিও রেমার্ক হারল্যানের কর্তৃপক্ষদের মনে মনে আরও একটি নাম সেট করা আছে, সেটা হচ্ছে ঢাকা রাইভেলস। যদিও এখন পর্যন্ত তিনটার একটাও সিলেক্ট করেনি, তবে এখনও ভোট চলছে এবং ভোটে এগিয়ে আছে ঢাকা ক্যাপিটালস। এছাড়াও ঢাকার কোচিং স্টাফের আপডেট বলতে গেলে ঢাকায় যুক্ত হচ্ছে বিদেশি কোনো হাই প্রোফাইল কোচ, কেননা তারা এমনটাই খুঁজছে, বিদেশি কোনো হাই প্রোফাইল কোচকে হেড কোচ বানাতে চায় ঢাকার ফ্রাঞ্চাইজি মালিকরা। তবে যেহেতু আইএল টি টোয়েন্টি ও এস এ টোয়েন্টি হচ্ছে, সেক্ষেত্রে বিদেশি কোচ পাওয়া খুবই টাফ। তবে একটা নাম খুবই শোনা যাচ্ছে ঢাকার ফ্রাঞ্চাইজির পক্ষ থেকে, সেটা হচ্ছে টম মুডি, যিনি কিনা সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে কাজ করেছেন, এছাড়াও রংপুর রাইডার্সের হয়ে বিপিএলও কাজ করেছেন। সম্ভবত টম মুডির সাথে তারা যোগাযোগ করার চেষ্টা করবে, এমনটাই জানিয়েছে ঢাকার কর্তৃপক্ষ। অপরদিকে বিদেশি ক্রিকেটারও খোঁজা শুরু করে দিয়েছে ঢাকা ফ্রাঞ্চাইজি। সেক্ষেত্রে তারা ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের সাথে যোগাযোগ করার চেষ্টা করছে। দু একটা নামও অবশ্য জানা গিয়েছে তাদের থেকে। তারা ওয়েস্ট ইন্ডিজ থেকে জনসন চার্লস, রস্টন চেজ সহ আরও কয়েকজনের সাথে কথাবার্তা চালাচ্ছে। দেশিদের মধ্যে শরীফুল ইসলাম, তাসকিন আহমেদদের ধরে রাখতে চায় ঢাকার এই ফ্রাঞ্চাইজিটি। অর্থাৎ সব মিলিয়ে এখনো পর্যন্ত যে আপডেট সেটা অবশ্যই পজিটিভ, অর্থাৎ দুর্দান্ত একটি দল তৈরি করতে চলেছেন ঢাকার নতুন ফ্রাঞ্চাইজিটি। প্রিয় দর্শক, আপনারা কোন নামে ঢাকা দলটি চান, ঢাকা ক্যাপিটালস নাকি ঢাকা নওয়াবস নাকি ঢাকা রাইভেলস? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।